নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, স্বাগত জানাই আপনাকে গীতার কথা বাংলা চ্যানেলের আজকের গভীর জ্ঞানময় পর্বে। আজ আমরা এমন এক সত্য নিয়ে কথা বলবো যা মানুষের মন থেকে হাজার বছরের ভার কমিয়ে দেয়। সেই সত্য হল পাপ থেকে মুক্তি। গীতার কথা বাংলা চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, আপনার ভুল, আপনার দুঃখ, আপনার অনুশোচনা আজ সব কিছুই আলো দেখবে। আমি জানি আপনি সমস্যায় আছেন। মানুষের জীবনটাই ভুল আর পাপের অন্ধকারে ঘেরা। কিন্তু চিন্তা নেই, আজ আপনার হাত ধরে বের করে আনবেন স্বয়ং শ্রীকৃষ্ণ। এবার ভূমিকা শুরু করি গীতার বাণী দিয়ে। জ্ঞানদীপে না ভাস্বরা, জ্ঞানের আলো জ্বললে সব পাপ নষ্ট হয়ে যায়। চলুন শুরু করি সাতটি মুক্তির পথ। ভুলের কারণে নিজেকে ঘৃণা করা। মানুষ ভুল করলেই ভাবে আমি খারাপ, আমি পাপী। এই আত্মঘৃণাই সবচেয়ে বড় অন্ধকার। কৃষ্ণের বাণী, অজ্ঞানে মানুষ ভুল করে, জ্ঞানে সে মুক্ত হয়।
প্রতিদিন পাঁচ মিনিট নিজের ভুলগুলো লিখুন। তারপর বলুন, আমি শিখছি, আমি বেড়ে উঠছি। এটাই মুক্তির প্রথম ধাপ। পাপের ভয় মনে জমে থাকা। অনেক সময় ছোট ভুলও মনে পাহাড় হয়ে দাঁড়ায়। ভয় মনকে দুর্বল করে, দুর্বল মন পাপে আবদ্ধ থাকে। প্রতিদিন মনে বলুন, ঈশ্বর আমাকে ক্ষমা করেন, আমিও নিজেকে ক্ষমা করি। নিজেকে ক্ষমা করতে শেখা মানেই মুক্তির দরজা খুলে যাওয়া। রাগের মুহূর্তে পাপ করা। রাগ থেকেই ভুল কথা, ভুল সিদ্ধান্ত, ভুল আচরণ জন্মায়। রাগ থেকে বিভ্রম, বিভ্রম থেকে স্মৃতিনাশ আর পতন। যখন রাগ উঠবে তখন কিছু বলার আগে মনে মনে বলবেন, হে কৃষ্ণ, আমার মন রক্ষা করো। মাত্র পাঁচ সেকেন্ডেই পাপ এড়ানো যায়। লোভ সব পাপের জননী। বেশিরভাগ ভুলই হয় লোভ থেকে। অধিক চাওয়া, বেশি পাওয়ার ইচ্ছা, অন্যের জিনিস চাই। লোভ নরকের দ্বার। যা আছে তার জন্য প্রতিদিন কৃতজ্ঞতা জানান। কৃতজ্ঞতা ইকুয়াল টু পাপের প্রতিষেধক। ঈর্ষা, অন্যকে দেখে মন পোড়া, এটাই পাপের জন্মবিন্দু। অপরের কল্যাণে আনন্দিত হওয়াই শুদ্ধ মন। কাউকে দেখে ঈর্ষা হলে তার জন্য মনে মনে আশীর্বাদ করুন। আজই চেষ্টা করুন। মিথ্যা বলা, মিথ্যার ওপর মিথ্যা জমে ওঠে আর পাপের ভার বাড়ে। সত্য ধর্মের মূল স্তম্ভ। ইচ্ছা করে মিথ্যা বলা বন্ধ করুন। প্রয়োজনে নীরব থাকুন। নীরবতা অনেক সময় সত্যের চেয়েও শক্তিশালী।
প্রতিশোধের আগুন। সে আমাকে কষ্ট দিয়েছে, আমিও দেব, এই ভাবনাই পাপের কুঠার। ক্ষমাই শক্তি। যাকে ক্ষমা করবেন তাকে না জানালেও চলবে। নিজেকে মুক্ত করুন, আপনি জিতবেন। যে ক্ষমা করে সে কখনো হারে না। কামনা বাসনা। অতিরিক্ত ভোগবিলাস মনকে দুর্বল করে দেয়। অতৃপ্ত কামনা পাপের জন্মদাতা। প্রতিদিন কিছু সংযম করুন, যেমন এক ঘন্টা মোবাইল কম ব্যবহার। সংযম ইকুয়াল টু মুক্তি। আলস্য মানুষকে পাপে ঠেলে দেয়, কারণ আলস্যে মন খারাপ হয়, আর মন খারাপ থেকেই ভুল। কর্মই মুক্তি। দিনে অন্তত একটি প্রয়োজনীয় কাজ ঠিক সময় করুন। এই ছোট শৃঙ্খলাই বড় মুক্তি দেয়। অতীত ভুলের অপরাধবোধ। গতকালের ভুল আজকের মন খেয়ে নেয়। অতীত নেই, ভবিষ্যৎ নেই, কেবল বর্তমানই সত্য। আজকের দিন শুরু করুন নতুন বাক্যে, আজ আমি নতুন, আজ আমি মুক্ত। যে বর্তমানে বাঁচে সে পাপকে পেছনে ফেলে দেয়। নিজের ওপর নিয়ন্ত্রণ হারানো। যখন মন নিয়ন্ত্রণের বাইরে যায় তখনই পাপ ঘটে। হঠাৎ সিদ্ধান্ত, হঠাৎ রাগ, হঠাৎ কথাবার্তা। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের মনকে জয় করেছে সে বন্ধুর মতো, আর যে পারেনি মনই তার শত্রু হয়ে ওঠে। দিনে তিনবার তিরিশ সেকেন্ডের জন্য নিজের শ্বাস প্রশ্বাসে মন দিন। মন নিয়ন্ত্রণ মানেই পাপ মুক্তি। মনকে জিতলে বিশ্ব আপনিই জিতে যায়। অতিরিক্ত চিন্তা। অতিরিক্ত চিন্তা মনকে মলিন করে। মনের মলিনতা থেকেই পাপ জন্মায়। কৃষ্ণ বলেছেন, সংযমহীন মনই দুঃখের কারণ। যা আপনি বদলাতে পারেন না সেটি ঈশ্বরের হাতে ছেড়ে দিন। বলার চেষ্টা করুন, আমি চেষ্টা করেছি, বাকিটা কৃষ্ণের ইচ্ছা। দুঃখে ভুল পথে যাওয়া। দুঃখ মানুষকে পাপে ঠেলে দিতে পারে। মদ, রাগ, অতিরিক্ত আবেগ, ভেঙে পড়া। দুঃখ সুখ আসে যায়, তা পার হওয়ার সাহসী ধর্ম। দুঃখ এলে মনে বলুন, এটাও কেটে যাবে। এই বাক্যই ভুল কাজ থেকে দূরে রাখবে। অন্যের ক্ষতি করে নিজের লাভ খোঁজা, এটাই পাপের প্রকৃত রূপ। কৃষ্ণের বাণী, নিজের কল্যাণের মতো অন্যের কল্যাণও ভাবো। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবুন, এতে কারোর ক্ষতি হচ্ছে কি? যদি হয়, পিছিয়ে যান। এটাই মুক্তি। নিজের ভুল ঢেকে রাখা। ভুল করলে মানুষ ঢাকতে চায়, আর ঢাকতেই পাপ বাড়ে। সত্যই রক্ষা করে। নিজের ভুল স্বীকার করুন, অন্যের কাছে না হলেও নিজের কাছে। সত্য স্বীকার করা পাপ ধোয়ার প্রথম ধাপ। সত্যের আলো পাপকে গলিয়ে দেয়। ভুল মানুষের সঙ্গ। খারাপ সঙ্গ মানুষকে ধীরে ধীরে পাপে ঠেলে দেয়। যেমন সঙ্গ তেমন রং। যারা আপনাকে শান্তি দেয় তাদের কাছে থাকুন। যারা ক্রোধ লোভ বাড়ায় ধীরে ধীরে দূরে যান। নিজের আত্মাকে অবহেলা করা। আত্মিকতা ভুলে গেলে পাপ মনকে গ্রাস করে। আত্মা শাশ্বত, আর আত্মচিন্তা মুক্তির পথ। দিনে এক মিনিট নিজের অন্তরের সঙ্গে কথা বলুন, আজ আমি কেমন আছি? এই প্রশ্নই আপনাকে ভুল থেকে বাঁচাবে।
ঈশ্বরকে ভুলে যাওয়া। যে ঈশ্বরকে ভুলে যায় সে সহজেই পাপে জড়ায়। যে আমাকে স্মরণ করে আমি তাকে রক্ষা করি। দিনে অন্তত একবার বলুন, হে কৃষ্ণ, আমাকে পথ দেখাও। এই স্মরণই পাপের ওপর ঢাল হয়ে দাঁড়াবে। অভিমান। অভিমান মানুষকে ভুল পথে নিয়ে যায়। অহংকার আর অভিমান বন্ধন। কথা না বলে মন খুলে বলুন। অভিমান কমলেই ভুল কমবে, পাপ কমবে। অভিমান ভাঙলে ঈশ্বর মন ছুঁয়ে দেন। অপমানের প্রতিক্রিয়ায় ভুল করা। অপমান হলে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, ভুল কথা বলে, ভুল পথ ধরে। শান্ত মনই শক্তিশালী। যখন কেউ অপমান করবে, মনে বলবেন, এটা তার চরিত্র, আমার নয়। আপনি শান্ত থাকলেই পাপ থেকে দূরে থাকবেন। ভুলকে ছোট ভাবা। অনেকেই মনে করে, আরে এটা সামান্য ভুল, পাপ হবে না। কিন্তু ছোট ভুলই বড় অভ্যাস হয়ে যায়। সামান্য অশুদ্ধিও চেতনাকে দূষিত করে। ছোট ভুলও গুরুত্ব দিয়ে দেখুন। আজ একটা ভুল থামাতে পারলে ভবিষ্যতে বড় ক্ষতি থেকে বাঁচবেন। ছোট ভুলই বড় পাপের বীজ। অন্যের দোষ বেশি দেখা। যে সর্বদা অন্যের ত্রুটি দেখে সে নিজের পাপ দেখে না। যে নিজেকে দেখে সে জেগে ওঠে। যে শুধু অন্যকে দেখে সে অন্ধ হয়ে যায়। দিনে একবার ভাবুন, আজ আমার কোন দোষটা ঠিক করা উচিত। এটাই আত্মশুদ্ধির পথ। বদ অভ্যাসে বন্দী হয়ে যাওয়া। ধূমপান, গালাগালি, অপরাধমূলক কথা, এসব ধীরে ধীরে পাপে রূপ নেয়। সংযমী ব্যক্তি মুক্তির স্বাদ পায়। একবারে নয়, প্রতিদিন এক পার্সেন্ট করে বদলান। ছোট উন্নতিই বড় মুক্তি দেয়। মনের ওপর দুঃখের বোঝা। দুঃখ জমতে জমতে মনে বিদ্বেষ আর নেতিবাচকতা জন্মায়। দুঃখ ক্ষণস্থায়ী, তুমি শাশ্বত। নিজেকে বলুন, আমি আত্মা, দুঃখ আমার উপর দিয়ে বয়ে যাচ্ছে। এই উপলব্ধি পাপ থেকে দূরে রাখে। নেতিবাচক কথা বলা। নেতিবাচক কথা মানুষকে অশুভ শক্তির দিকে ঠেলে দেয়। যে কথা সত্য, মঙ্গলকর, প্রিয়, সেটাই ধর্ম। গালাগালি, দুঃস্বপ্ন, ভয়, এসবের পরিবর্তে বলুন, আমি পারব, ঈশ্বর আমার সাথে। কথা বদলান, ভাগ্য বদলে যাবে। অহংকার। অহংকারই বহু পাপের মূল। অহংকারে মানুষ অন্ধ হয়ে যায়। প্রতিদিন মনে বলুন, আমি যা পেয়েছি সবই ঈশ্বরের দান। নম্রতা পাপকে দূরে সরিয়ে দেয়। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া। তাড়াহুড়ো ইকুয়াল টু ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত ইকুয়াল টু পাপের সম্ভাবনা। বিবেচনা ছাড়া পদক্ষেপ পতন। কোনো গুরুত্বপূর্ণ কাজের আগে তিরিশ সেকেন্ড থামুন, শ্বাস নিন, মন পরিষ্কার করুন, তবেই সিদ্ধান্ত নিন। মোহ। অতিরিক্ত আসক্তি কিছু বা কাউকে অতিরিক্ত আঁকড়ে ধরলে পাপ জন্মায়, কারণ তখন বিচারের ক্ষমতা নষ্ট হয়। মোহই বুদ্ধি নষ্ট করে। মনে বলুন, সব কিছুই সাময়িক, শুধু ঈশ্বর স্থায়ী। তাহলেই মোহ কমবে, ভুল কমবে। নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ। নেতিবাচক বিশ্বাস মানুষকে পাপে ঠেলে দেয়, কারণ দুর্বল মন ভুল পথেই যায়। যে আমাকে ভরসা করে, আমি তাকে শক্তি দিই। প্রতিদিন সকালে বলুন, আমি যোগ্য, কারণ কৃষ্ণ আমার ভরসা। নিজের ওপর ভরসা মানে কৃষ্ণের ওপর ভরসা।
অন্যের কষ্ট দিয়ে নিজের লাভ তোলা, এটাই পাপের সবচেয়ে কঠিন রূপ। যে অন্যের মঙ্গল চায়, আমি তার মঙ্গল করি। একটা ছোট সৎকাজ করুন প্রতিদিন, কাউকে হাসি দেওয়া, কাউকে সাহায্য করা, এক গ্লাস জল দেওয়া, এটাই পাপ থেকে দূরে রাখবে। শ্রী ভগবদ্ গীতা ও নিত্যজীবনে শ্রীকৃষ্ণের বাণী। আজকের কেন্দ্রীয় বিষয়, কুরুক্ষেত্র যুদ্ধ কেন হয়েছিল? অন্যায়কে ভয় করলে ন্যায় দুর্বল হয়ে পড়ে। আপনি কি কখনো সত্য জানতেলেও মুখ খুলতে ভয় পেয়েছেন? কুরুক্ষেত্রে পাণ্ডবদেরও একই প্রশ্নের মুখোমুখি হতে হয়েছিল। সত্য তারা জানত, অন্যায় তারা দেখেছিল, কিন্তু যুদ্ধের সিদ্ধান্ত নেওয়া ছিল কঠিন। শ্রীকৃষ্ণ বললেন, যেখানে ধর্ম ক্ষীণ হয়, সেখানে কর্মের মাধ্যমে ধর্মকে রক্ষা করো। আমাদের জীবনে আমরা প্রায়ই অন্যায়ের সামনে নীরব থাকি, অফিসে, পরিবারে, সমাজে, কিন্তু নীরবতা কখনো কখনো অন্যায়কে আরও বড় করে তোলে। কৃষ্ণ শিখিয়েছেন, সাহস মানে যুদ্ধ নয়, সাহস মানে সত্যের পাশে দাঁড়ানো। আজ নিজেকে প্রতিজ্ঞা করুন, অন্যায় দেখলে সত্যের পাশে দাঁড়াব। যেখানে অহংকার, সেখানে পতন নিশ্চিত। অহংকার কি কখনো আপনার সম্পর্ক বা কাজ নষ্ট করেছে? কুরুক্ষেত্র যুদ্ধের মূল কারণগুলোর একটি ছিল দুর্যোধনের অহংকার। অহংকার অন্ধ করে দেয়, আর অন্ধ মানুষ সত্য দেখলেও দেখে না। কৃষ্ণ বলেছিলেন, অহংকারী মানুষ সত্য বুঝেও মানতে পারে না। দৈনন্দিন জীবনে আমরা হালকা সাফল্য পেলেই মনে করি আমিই শ্রেষ্ঠ। এটাই সম্পর্ক ভাঙে, বন্ধুত্ব দূরে সরায়, সুযোগ হারায়। অহংকার নয়, নম্রতা মানুষকে মহৎ করে। ক্ষমা দুর্বলতা নয়, শক্তি। কাউকে ক্ষমা করতে গিয়ে মনে হয়েছে আপনি হার মানছেন? কুরুক্ষেত্র যুদ্ধের আগে বহুবার পাণ্ডবরা আপোষ করতে চেয়েছিলেন, শ্রীকৃষ্ণও দূত হয়ে গিয়েছিলেন, তিনিও ক্ষমার পথই প্রথমে বেছে নিয়েছিলেন। গীতায় কৃষ্ণ বলেন, ক্ষমা মহৎ মানুষের গুণ। আমাদের জীবনে কখনো পরিবারে, কখনো বন্ধুত্বে, আবার কর্মক্ষেত্রে ক্ষমাই শান্তির পথ খোলে। ক্ষমা মানে ভুল মেনে নেওয়া নয়, ক্ষমা মানে নিজের মনকে মুক্ত রাখা। আজ মনকে হালকা করুন, ক্ষমাতেই শান্তি। ধৈর্য ছাড়া জ্ঞান ফল দেয় না। কখনো অপেক্ষা করতে গিয়ে ক্লান্ত লেগেছে? পাণ্ডবরা তেরো বছর অপেক্ষা করেছিলেন, ধৈর্যই তাদের শক্তি ছিল। কৃষ্ণ বলেন, ধৈর্য মানেই বিশ্বাস, সময় যা ঠিক তাই করে। আমাদের জীবনেও সঠিক সময় ছাড়া সাফল্য আসে না, হোক সেটা চাকরি, সম্পর্ক, ব্যবসা বা সম্মান। ধৈর্য ধরুন, সময়ই আপনার শক্তিকে সফল করবে। যেখানে লোভ, সেখানে অশান্তি। লোভ কি কখনো আপনার শান্তি কেড়ে নিয়েছে? দুর্যোধন শুধু পাঁচটা গ্রামও দিতে রাজি হয়নি, কারণ লোভ তাকে দখল করে নিয়েছিল। গীতায় বলা আছে, লোভই মানুষের পতনের মূল। আজ আমরা আরও চাই, আরও চাই, কিন্তু এই আরোর পেছনে দৌড়াতে গিয়ে শান্তিটা হারিয়ে ফেলি। সন্তুষ্টি শিখুন, শান্তি আপনার কাছেই ছিল, আপনি দেখেননি। সঠিক নির্ণয় কখনো সহজ হয় না। কঠিন সময়ে কি নির্ণয় নিতে ভয় হয়? কুরুক্ষেত্র যুদ্ধের ঠিক আগে অর্জুন ভেঙে পড়েছিলেন।
কৃষ্ণ বললেন, সত্যের পথে নেওয়া সিদ্ধান্তই শেষ পর্যন্ত কল্যাণ আনে। আমাদের জীবনে কঠিন সিদ্ধান্ত মানেই ভয়, কিন্তু ভয় নয়, সঠিক পথ বেছে নেওয়াই আসল শক্তি।
কঠিন সিদ্ধান্ত নিন, এটাই আপনার ভবিষ্যৎ বদলাবে। যে নিজের মন জয় করতে পারে, সে পৃথিবী জয় করতে পারে। মন কি কখনো আপনাকে নিয়ন্ত্রণ করে? কৃষ্ণ অর্জুনকে প্রথমেই বলেছিলেন, নিজের মনকে নিয়ন্ত্রণ করো, এটাই সবচেয়ে বড় যুদ্ধ। আমাদের জীবনে মনই আমাদের সবচেয়ে বড় শত্রু। কখনো ভয় দেয়, কখনো রাগ, কখনো হতাশা। মনকে নিয়ন্ত্রণ মানে ধ্যান, শ্বাস-প্রশ্বাস, সময় মতো বিশ্রাম ও নিজেকে বোঝা। মনকে শান্ত করুন, আপনার পথ পরিষ্কার হয়ে যাবে। সত্যের জন্য লড়াই করলে ঈশ্বর সাথে থাকেন। আপাত দৃষ্টিতে কখনো মনে হয়েছে আপনি একা? পাণ্ডবরা সংখ্যায় কম, শক্তিতে কম, তবুও জয় তাদেরই হয়েছিল, কারণ তারা সত্যের পক্ষে দাঁড়িয়েছিল। কৃষ্ণ বলেন, ধর্মের পাশে যারা থাকে, আমি তাদের পাশে থাকি। আমাদের জীবনে সত্যের পথে হাঁটা কঠিন, কিন্তু সেখানেই শক্তি। সত্যের পথে থাকুন, সঠিক শক্তি আপনাকে রক্ষা করবে। বন্ধুত্ব তখনই সত্যি যখন সংকটে পাশে থাকে। আপনার পাশে সত্যিকারের বন্ধু কয়জন থাকে? শ্রীকৃষ্ণ আর অর্জুনের বন্ধুত্ব ইতিহাসে উদাহরণ। কৃষ্ণ শুধু উপদেশ দেননি, তিনি প্রত্যক্ষভাবে অর্জুনের সারথি হয়ে দাঁড়িয়েছিলেন। বন্ধুত্বের প্রকৃতি এটাই, কথায় নয়, কাজে প্রমাণ। আমাদের জীবনে সবাই ভালো সময় থাকে, সংকটে টিকে যারা, তারাই সত্যিকারের বন্ধু। বন্ধুকে মূল্য দিন, সংকটে পাশে থাকা মানুষগুলোই আশীর্বাদ। শেষমেশ ন্যায়ই জয়ী হয়। জীবনে কখনো কি মনে হয়েছে অন্যায়ই বেশি জিতে যাচ্ছে? কুরুক্ষেত্র যুদ্ধের শুরুতে মনে হয়েছিল দুর্যোধনেরাই বেশি শক্তিশালী, কিন্তু শেষ পর্যন্ত জয় হয়েছিল ন্যায়, সত্য ও ধর্মের। কৃষ্ণ বলেছিলেন, ধর্ম কখনো পরাজিত হয় না, সময় মতো তার প্রমাণ পাওয়া যায়। আমাদের জীবনে অন্যায় সাময়িকভাবে জিতলেও শেষমেশ সত্যের জয় হয়ই। হার মানবেন না, শেষ জয় আপনারই হবে, যদি পথ ঠিক থাকে। শ্রী ভগবদ্ গীতা ও নিত্য জীবনে শ্রীকৃষ্ণের বাণী। আজকের কেন্দ্রীয় বিষয়, কুরুক্ষেত্র যুদ্ধ কেন হয়েছিল? যে ন্যায় করে তার ভয় থাকে না। কোনো সৎ কাজ করতে গিয়ে কি ভয় পেয়েছেন? অর্জুনের ভয় ছিল যুদ্ধ করলে নিজের আত্মীয়দের আঘাত দিতে হবে। শ্রীকৃষ্ণ বললেন, সত্য কাজের ভয় নেই, ভয় থাকে অন্যায়ের। এটাই কুরুক্ষেত্রের মূল দর্শন। আমরা জীবনে সৎ কাজ করতে গেলেই ভয় পাই, সমালোচনা, ব্যর্থতা, লোকের কথা। কৃষ্ণ বলেছেন, সত্যের পথে ভয় অমূলক।
যা সৎ তা সাহস নিয়ে করুন, ঈশ্বর সাথে থাকেন। রাগ আগুনের মতো, যাকে জ্বালায় তাকেই পোড়ায়। রাগ কি কখনো আপনাকে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে? দুর্যোধনের রাগ ও ঈর্ষা জন্ম দিয়েছিল যুদ্ধে। গীতায় বলা আছে, রাগ থেকে বিভ্রান্তি, বিভ্রান্তি থেকে সিদ্ধান্তের ক্ষতি। আমাদের জীবনে রাগ মুহূর্তের জন্য শক্তি দেয়, কিন্তু শেষমেশ শান্তি কেড়ে নেয়। রাগ নয়, শান্ত থাকাই সবচেয়ে বড় জয়। অন্যায়ের সামনে নীরবতা মানে অন্যায়কে শক্তি দেওয়া। চুপ থাকা কি সবসময় বুদ্ধিমানের কাজ? অমাত্য, সেনাপতি, প্রজারা অনেকেই দুর্যোধনের অবিচার দেখেও চুপ ছিলেন। এই নীরবতাই যুদ্ধে আগুন লাগিয়েছে। গীতা বলে, নীরবতা মাঝে মাঝে অন্যায়কে সাহায্য করে। আমাদের সমাজ, পরিবার, কর্মজীবনে অনেকেই অন্যায়ের সামনে মুখ খোলেন না। যেখানে কথা বলা প্রয়োজন, সেখানে নীরবতা বিপদ ডেকে আনে। ভয় নয়, সত্য বলুন, এটাই সমাজকে শক্তিশালী করে। ধর্ম মানে শুধুই প্রার্থনা নয়, সঠিক কাজ করা। ধর্মকে কি আপনি শুধু রীতিনীতিতেই আটকে রেখেছেন? কুরুক্ষেত্রে ধর্মের মূল পরীক্ষা ছিল সঠিক কাজ করা। কৃষ্ণ অর্জুনকে বারবার বলেছিলেন, ধর্ম মানে কর্তব্য পালন। আজকের জীবনে ধর্ম আমরা মন্দির, পূজা, রীতি এতেই খুঁজে বেড়াই, কিন্তু সঠিক কাজ করা এটাই আসল ধর্ম। আজ একটি সঠিক কাজ করুন, এটাই আপনার ধর্মীয় শক্তি। যেখানে সম্প্রীতি নেই, সেখানে পতন নিশ্চিত। পরিবারে বা কাজে কি শান্তি কমে গেছে? কুরুক্ষেত্র যুদ্ধ শুরু হয়েছিল পরিবারে সম্প্রীতির অভাব থেকেই। এক পৃথিবী যেখানে ভাইয়ে ভাইয়ে মনোমালিন্য, সেখানে যুদ্ধ ছাড়া পথ থাকে না। গীতায় বলা, ঐক্যেই শক্তি। আজ পারিবারিক ভাঙন, কর্মক্ষেত্রের দলাদলি এসবই অশান্তির কারণ। সম্প্রীতি মানে সমঝোতা, সম্মান ও শ্রদ্ধা। সম্প্রীতি গড়ুন, পরিবার ও সম্পর্ক তখনই শক্তিশালী হয়। জীবনের যুদ্ধ বাইরের নয়, ভিতরের। আপনি কি নিজের ভিতরের ভয়কে হারাতে পেরেছেন? অর্জুনের যুদ্ধ বাইরের ছিল না, ভিতরের সংকটে তিনি ভেঙে পড়েছিলেন। কৃষ্ণ বললেন, যে নিজের ভিতরকে জয় করে সে সত্যিকারের যোদ্ধা। আমাদের প্রতিদিনের যুদ্ধ ভয়, সন্দেহ, আলস্য, দুঃখ, হতাশা এগুলোর বিরুদ্ধে। নিজেকে জয় করুন, দুনিয়ার কিছুই অজেয় থাকবে না। স্বার্থ যখন ধর্মকে ঢেকে ফেলে, তখন বিপর্যয় আসে। স্বার্থের জন্য কি কখনো ভুল করেছেন? দুর্যোধন নিজের স্বার্থে পুরো রাজ্য, পরিবার, প্রজাদের বিপদে ফেলেছিল। গীতা শেখায়, স্বার্থপরতা মানুষের বিবেককে ধ্বংস করে। আমাদের জীবনে শুধু আমার লাভ ভাবলে সম্পর্ক ভেঙে যায়, বিশ্বাস নষ্ট হয়। স্বার্থ নয়, সৎ উদ্দেশ্য রাখুন, সুসময় ফিরে আসবে। দায়িত্ব এড়ালে সংকট বাড়ে। কখনো কি মনে হয়েছে সমস্যা থেকে পালালেই সব ঠিক হয়ে যাবে?
পালানো কখনো সমাধান নয়। অর্জুনও প্রথমে দায়িত্ব এড়াতে চেয়েছিলেন। কৃষ্ণ বললেন, দায়িত্ব পালানো নয়, দায়িত্ব পালন করাই জীবনের পথ। আমরা অনেক সময় সমস্যাকে এড়িয়ে যেতে চাই, কিন্তু তাতে সমস্যা বড় হয়। দায়িত্ব নিন, দায়িত্বই আপনাকে সম্মান এনে দেবে। যা শেষ হয় তা থেকেই নতুন শুরু হয়। কোনো কঠিন সময় কি মনে হয়েছে জীবনের শেষ? কুরুক্ষেত্র যুদ্ধ ভয়াবহ ছিল, কিন্তু সেই ধ্বংস থেকেই শুরু হয়েছিল ধর্মের পুনর্জাগরণ। গীতা বলে, সংহারই সৃষ্টির পথ খুলে দেয়। জীবনে চাকরি হারানো, সম্পর্ক ভাঙা, স্বপ্ন ভেঙে যাওয়া, এসবই কখনো কখনো নতুন শুরু। শেষ মানেই শেষ নয়, নতুন পথ আপনার অপেক্ষায়। ধর্ম রক্ষা মানে মানবতার রক্ষা। মানুষ হিসেবে আপনার সবচেয়ে বড় দায়িত্ব কি? কুরুক্ষেত্র যুদ্ধ হয়েছিল ধর্মরক্ষার জন্য, কিন্তু তার গভীরে ছিল মানবতার রক্ষা। শ্রীকৃষ্ণ বলেছিলেন, মানবতাই ধর্মের প্রাণ। দ্রৌপদীকে অপমান করা মানবতার বিরুদ্ধে অপরাধ ছিল। এটাই যুদ্ধের মূল কারণ। আজকের সমাজেও মানুষের প্রতি দয়া, সহানুভূতি, ভালোবাসা, এগুলোই সত্যিকারের ধর্ম। মানবতাকে ভালোবাসুন, এটাই ঈশ্বরের সবচেয়ে বড় উপাসনা। আপনি এতক্ষণ ধরে জীবন বদলে দেওয়ার মতো পঞ্চাশটি গভীর সত্য শুনলেন। শ্রীকৃষ্ণের বাণী, যা হাজার বছর আগে বলা হলেও আজও আমাদের প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি সমস্যা সমাধানে আলো দেখায়। আমরা যে পৃথিবীতে বাস করি, এখানে সমস্যার শেষ নেই। মানুষ প্রতিদিন যুদ্ধ করে, কেউ সম্পর্কের জন্য, কেউ টাকার জন্য, কেউ পরিবার নিয়ে, কেউ নিজের মনের দানবের সঙ্গে। আর ঠিক এই কারণেই গীতা শুধু বই নয়, এটা আমাদের জীবনের মানচিত্র। এমন মানচিত্র যা হারিয়ে গেলে পথ দেখায়, দুঃখে ভেঙে পড়লে শক্তি দেয়, একা লাগলে বলে, আমি আছি, ভয় পেও না। কৃষ্ণ কখনো কাউকে ছাড়েন না। মাঝে মাঝে মনে হয় কৃষ্ণ আমার দিকে তাকাচ্ছেন না, কিন্তু সত্যি হল, যে মুহূর্তে আপনি সামান্য বিশ্বাস রাখেন, সেই মুহূর্তে কৃষ্ণ আপনার পাশে দাঁড়ান। গীতার বাণী শুধু পাপমোচন নয়, এটা আত্মশুদ্ধির পথ, আত্মবিশ্বাসের আলো, জীবনের অন্ধকারে একটি চিরন্তন দিশা। আপনি আজ যদি সামান্যও বদলান, একটা খারাপ অভ্যাস ছাড়েন, একটা ভুল সংশোধন করেন, একজন মানুষকে সাহায্য করেন, নিজের ভিতরে সৎ উদ্দেশ্য জাগৃত করেন, তাহলেই আপনি পাপ থেকে মুক্তির দিকে এক বিশাল পদক্ষেপ নিলেন। দ্রৌপদীর অশ্রু বৃথা যায়নি, অর্জুনের দ্বিধা বৃথা যায়নি। আজ আপনার দুঃখ, কষ্ট, ভয় বৃথা যাবে না, যদি একবার কৃষ্ণকে ডাকেন। মনে মনে বলুন, হে কৃষ্ণ, আমাকে শক্তি দাও, আমাকে পথ দেখাও। আপনার সমস্ত কষ্ট ধীরে ধীরে মিলিয়ে যাবে, কারণ জীবনের যুদ্ধ যতই কঠিন হোক, কৃষ্ণ থাকলে কোনো যুদ্ধই হারার নয়। শেষ অনুরোধ, আমাদের পরিবারে যোগ দিন।
বন্ধুরা, যদি শ্রীকৃষ্ণের এই বার্তাগুলো আপনাকে সামান্য শক্তি দেয়, অল্প হলেও শান্তি দেয়, তাহলে আমাদের অনুরোধ, আমাদের চ্যানেল গীতার কথা বাংলা সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন অন করে রাখুন, কারণ আমরা প্রতিদিনই আপনার জীবনের আলো বাড়ানোর মতো গীতার বাণী, কৃষ্ণের শিক্ষা, আধ্যাত্মিক গল্প নিয়ে আসি। আপনার একবারের সাবস্ক্রাইব আমাদের জন্য আশীর্বাদ আর আপনার জীবনে নতুন শক্তির সূচনা। শেষে শুধু এক কথা, জীবনে যত অন্ধকারই থাকুক, কৃষ্ণের আলো কখনো নেভে না। জয় শ্রীকৃষ্ণ। ধন্যবাদ।